আজকে আমরা অনুশীলনী তিনের তেরো নং অঙ্কটির সমাধানটি দেখব। প্রথম, একটি ত্রিভুজাকৃতির ভূমি চব্বিশ মিটার ও উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, আমরা সমাধানে চলে যাচ্ছি। ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ভূমি কত দেওয়া আছে? চব্বিশ মিটার। ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এবার আমরা এই পঞ্চাশ সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে যাব। তাহলে আমাদের কি করতে হবে, যে আমরা জানি কি এক মিটার সমান কত? একশো সেন্টিমিটার। তাহলে এটাকে কত দিয়ে ভাগ করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, পাশে সাইড নোটটা লিখে নিলাম। এবার ভাগ করলে দশমিক পাঁচ শূন্য হয়, পনেরোর সাথে গুণ করলে পনেরো দশমিক পঞ্চাশ মিটার। এবার আমরা ভূমি পেলাম, উচ্চতা পেলাম। তাহলে ত্রিভুজ, আমরা জানি যে ত্রিভুজ ক্ষেত্রের সূত্রটা লিখে নিই। আমরা জানি যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমরা বর্গ অর্থাৎ ক্ষেত্রফল বের করবো, তাহলে আমরা লিখব কি বর্গ একক। এবার আমরা মানগুলো লিখে ফেলি। ভূমি কত দিছিল আমাদের? চব্বিশ, আর উচ্চতা কত? পনেরো দশমিক পাঁচ শূন্য। এখন আমরা লিখে নিব কি বর্গ মিটার, কারণ আমাদের এখানে মিটার ছিল, মিটার মিটার গুণ করে বর্গ মিটার হলো বারো, বারো আর পনেরো দশমিক পঞ্চাশ গুণ করার পর ফলাফল পেলাম আমরা কত? একশো ছিয়াশি বর্গ মিটার। তাহলে যে আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে চেয়েছিলাম সেটার ক্ষেত্রফল বের হলো কত? একশো ছিয়াশি বর্গ মিটার। লিখে ফেলি আমরা এটা।
এবার আমরা চোদ্দ নং অঙ্কটির সমাধান দেখব। শুরুতে প্রশ্নটা দেখে নিচ্ছি। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? যেহেতু বাইরের রাস্তা, তাহলে এটার দৈর্ঘ্যের সাথে কি করতে হবে? যোগ করতে হবে। তো আমরা অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ প্রস্থ কত দেওয়া ছিল? বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। যেহেতু এখানে দুইটা একক আছে, আমরা দুইটাকেই মিটারে নিয়ে যাব। তাহলে বত্রিশ মিটার আর আশি সেন্টিমিটারকে আমরা মিটারে নিতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা মিটার হয়ে যাবে। ব্র্যাকেটে সাইড নোটটা লিখে নিই, এক মিটার সমান একশো সেন্টিমিটার। এবার হয়ে গেল কত? বত্রিশ দশমিক আট শূন্য মিটার। তাহলে এটার দৈর্ঘ্য ছিল আটচল্লিশ, প্রস্থ হয়ে গেল বত্রিশ দশমিক আট শূন্য মিটার। এবার ক্ষেত্রফল নির্ণয় করব আমরা। ক্ষেত্রফল কি জানি আমরা? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য কত? আটচল্লিশ, আর প্রস্থ কত ছিল? বত্রিশ দশমিক আশি। তাহলে এটা আমরা গুণ করি বর্গ মিটার। গুণ করার পর গুণটা আমরা আগেই করে রাখলাম, তারপর ফলাফলটা দেখি কত হয়, পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের রাস্তা ছাড়া ক্ষেত্রফল, অর্থাৎ শুধু আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল। এবার আমরা রাস্তা সহ প্রথমে দৈর্ঘ্য বের করব। তাহলে লিখি রাস্তা সহ দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য ছিল আটচল্লিশ, তাহলে রাস্তা দুই দিকে তাকায় তিন মিটার করে রাস্তা চওড়া, তাহলে তিন যোগ তিন, তাহলে কত হলো? আটচল্লিশ যোগ ছয়, চুয়ান্ন মিটার। একইভাবে আমরা লিখি রাস্তা সহ প্রস্থ, তো প্রস্থ কত ছিল? বত্রিশ দশমিক আট শূন্য যোগ তিন যোগ তিন, যেহেতু প্রস্থের দুই দিকেও রাস্তা আছে তার জন্য বত্রিশ দশমিক আট যোগ ছয় যোগ করলে কত হয়ে যাবে? আটত্রিশ দশমিক আট। এবার রাস্তা সহ ক্ষেত্রফল, এখানে দৈর্ঘ্য বেড়েছিল চুয়ান্ন, প্রস্থ আটত্রিশ দশমিক আট। আচ্ছা, আমি এখানে ছয় লিখে ফেলছিলাম, এখানে হবে আট, ঠিক করে নেই। এবার মিটার মিটার গুণ করাতে বর্গ মিটার, তাহলে এই দুটা চুয়ান্ন এবং আটত্রিশ দশমিক আট এর গুণফল দুই হাজার পঁচানব্বই দশমিক দুই হাজার দুই হাজার পঁচানব্বই দশমিক দুই। তাহলে আমরা কি রাস্তা সহ ক্ষেত্রফল, এবার রাস্তা সহ ক্ষেত্রফল ছিল আমার দুই হাজার পঁচানব্বই, আর শুধু ক্ষেত্রটির ক্ষেত্র ছিল ক্ষেত্রফল ছিল পনেরোশো চুয়াত্তর দশমিক চার। তাহলে এটা বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের হলো কত? বিয়োগ করি আমরা পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল পাঁচশো বিশ দশমিক আট।